সিঙ্গাপুরে বয়ফ্রেন্ডের সঙ্গে 3 মাস কাটাইছে, অমুক করছে তমুক করছে। আমি লাইভের মধ্যে একটা জিনিস ক্লিয়ার করি, আপনারাও Apu ভক্তরাও মাথা মোটা অনেক, আপনারা সেই নিউজগুলোকেও প্রাধান্য দেন, ওগুলো বেশি দেখেন, আমাদের নিউজগুলো দেখেন না। যখন জয়ের জন্মদিন পালন হবে হবে, Shakib ভাই আমেরিকা থেকে আসলেন, Bubly ঝামেলা তৈরি করলো, অপুদি রাগ করলো, জয়ের আর জন্মদিন পালন করবে না। ওই সময় জয় অসুস্থ হয়ে গেল, তাকে সিঙ্গাপুরের চিকিৎসার জন্য Shakib ভাই পাঠালো Apu এবং জয়কে। তো ওই সময় চিকিৎসা 3 মাস চালিয়েছে সিঙ্গাপুরে। তো সিঙ্গাপুরে Shakib ভাইয়ের অনেক পরিচিতি বন্ধু বান্ধব আছে, অপুদিরও আছে, তারা দেখা সাক্ষাৎ করেছে, অনেক প্রযোজক পরিচালকরা হয়তো বা কারো কাছে এরকম দুই একটা ছবিও দেখা গেছে, সেগুলো নিয়ে অপুদির বয়ফ্রেন্ড বানিয়ে ছাড়িয়ে দিচ্ছে। অপুদি নাকি কোন বয়ফ্রেন্ডকে নিয়ে 3 মাস সিঙ্গাপুরে হোটেলে কাটাইছে, অথচ তার ছেলেকে সাথে নিয়ে এসে সিঙ্গাপুরে ছিল হোটেলে। হোটেলে সিঙ্গাপুরে তো তার বাড়ি নাই যে বাড়িতে থাকবে, তাকে তো হোটেলে থাকতে হবে। তারা কত বড় নোংরা, কত বড় নেস্টি, কত বড় খারাপ মানুষ, এরকম একটা কথাবার্তা বলতে পারে।
আর এখন বলতেছে তুফান ভাই, এখন বলতেছে Shakib খানের 2 লাখ ফলোয়ার্স নাকি কমছে, Apu বিশ্বাস নাকি আইডি হ্যাক করে নাকি 2 লাখ ফলোয়ার্স কমাইছে। এই কথার কোনো যুক্তি আছে? একটা কথা যে বল।
না না না, এটা ভুল তথ্য, এটা ভুল তথ্য অন্তর। Shakib ভাইয়ের একটা ফলোয়ার কমছে কি কমছে না, Shakib ভাই 7.4 mm ছিল, সেটাই আছে।
আমিও তো সেইটা বললাম, মানে আমিও কিন্তু প্রথমে এসে বলছি যে আমি কিন্তু শিওর জানি না।
এগুলো প্রোপাগান্ডা ছাড়াচ্ছে, এগুলো বেশি করে যারা হ্যাটার্স, যারা Shakib ভাইয়ের হ্যাটার্স, যারা Apu বিশ্বাসের হ্যাটার্স, তারা এগুলো দুজনের মধ্যে দ্বন্দ্ব লাগানোর জন্য, একটা ক্লেশ লাগানোর জন্য এগুলো ভিডিও করে ছাড়ছে।
আমি হুম হুম হুম।
এটা মিথ্যা কথা।
বুঝছি বুঝছি বুঝছি। এই জন্য আমি প্রথমে শিওর বলছি যে আমি যে এটা আমি শিওর কিনা জানি না ফলোয়ার্স কমছে কিনা, কিন্তু ওই আপার ভক্তরা বলতেছে যে বিশ্বাস আপনার হ্যাক করে।
ফলোয়ার সবাই ঠিক আছে। হ্যাঁ, শিখা খানম ঠিক বলেছ, শিক্ষিত আপার শিক্ষিত ভক্তরা এজন্য নোংরামি বেশি করে। অপুর শিক্ষিত না, ওদের মতো হইতে পারে না। Apu বিশ্বাসের সাথে কোনো পুরুষ মানুষের ছবি দেখলেই এটা নিয়ে নোংরামি শুরু করে। অপুদি গতকালকে ঘুরতে গেছে তার মামাকে নিয়ে, আমাদের জয়ের দাদা মানে নানা, তাকেও বয়ফ্রেন্ড বানিয়ে দিচ্ছে বুড়া মানুষটাকে। এরা এত নোংরা। জান্নাতুল তুবা, অপুদিও জয়ের জন্য অপুদিও জয়কে হয়তো দেখতে পারবো না, কিন্তু মন থেকে দোয়া করি জয়কে মানুষের মতো মানুষ করতে পারে। হ্যাঁ, অপুদি চ্যালেঞ্জ নিয়েছে, জয়কে মানুষের মতোই মানুষ করবে ইনশাল্লাহ। দোয়া করবেন জয় মানুষের মতো মানুষ হবে। জয় অনেক ট্যালেন্ট, জয়ের জন্য দোয়া করবেন। জয় একটু মনে হয় জ্বর জ্বর হয়েছে জয়ের, দোয়া করবেন ছেলেটা যেন সুস্থ থাকে। একটা কল রেকর্ড দেখলাম, ওটা কোথায় পেলেন না?
লা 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 লা। Apu কখনো 3 মাস দেশের বাইরে ছিল না, 10-12 দিনের বেশি না। চিকিৎসা যখন চলছে জয়ের তখন ছিল আপু। আবার কবে সিনেমা হলে যাব আর সইছে না, তো বেশি দিন নাই, শুরু তো হয়ে গেছে মুসাফির ভাই, শুরু তো হয়ে গেছে, শুটিং শুরু হলে তো যাব। মধুমিতায় দেখা হবে, বসুন্ধরায় দেখা হবে। ভাই পরকীয়া একটা ভাইরাস, খুব বেশি জঘন্যভাবে এটা বাড়িতেছে। Bubly র মতো নারীরা অলিতে গলিতে আছে, কিন্তু অপুর মতো সত্যি ভালোবাসার সংসারী মেয়েরা ঠকে যাচ্ছে। আল্লাহ যেন অপুকে ভালো রাখে, জয় যেন মার্শাল্লাহ অনেক বড় হয়। জয় আমাদের লক্ষ্মী একটা বাচ্চা, অনেক ঠান্ডা প্রকৃতির, তার মার মতোই হয়েছে। এই ছেলে একদিন মানুষের মতো মানুষ হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ। দোয়া রইল জয়ের জন্য। অপুর পায়ের যোগ্য হবে না। Apu লাইভে যা কষ্ট করেছে সে 2016 সাল থেকে, আমার খুব খারাপ লাগে। একটা মানুষ, একটা মেয়ে কি করে পারে এত কষ্ট করতে? সত্যি অপুকে দেখলে না বাঁচতে ইচ্ছে করে, কি যে কষ্ট আমার নিজে। একদম শাহজাদি বিবি, সত্যি বলছো বোন। দাদা অপুদি কি একা থাকে নাকি পরিবারের কেউ থাকে? অপুদি একাই আছে, কাজের লোকজন আছে তার সঙ্গে, এবং তার দাদা আছে একজন, এই আর কি। Shakib ভাইও তো ছিল, এখন Shakib ভাই আমেরিকায় আছে। লাইভটা শেয়ার হয়নি, আমার কোনো বোনরা শেয়ার করে না লাইভটা। লাইভটা শেয়ার করলে ভালো হতো, অপুদি সাপোর্ট পেতো। আমরা অপুদির হয়ে লড়ছি, কথা বলছি, কিন্তু লাইভ শেয়ার করেন না কেন? লাইভগুলো শেয়ার করিয়েন, ছড়িয়ে দেন বিভিন্ন গ্রুপে যে আমরা অপুদির ভক্তরা জেগে আছি, অপুদি একা না, আমরা অপুদির পাশে আছি। Shakib খানের ক্যারিয়ারের টাইগার শ্রফ, হৃতিক রোশন, আল্লু অর্জুন এদের মতো সিঙ্গেল একটা ড্যান্সিং ফ্লোর থাকা সময়ের দাবি। বাংলাদেশে মনে হয় এটা হবে না মুসা আবি, বাংলাদেশে এখন টাকা ইনভেস্ট করতে পারে না, বাংলা সিনেমা আর কখনোই দেখা হবে না। শিখা খানম, না, বাংলা সংস্কৃতিকে এগিয়ে নিতে হবে বোন, রাগ করলে চলবে না। Shakib ভাইয়ের ছবি না দেখো, অন্যান্য ছবি তো দেখবা। Shakib এর জীবনে সবচেয়ে বড় ভুল করেছে Bubly র সাথে মিশে, আর এখন যা সম্মান নষ্ট হচ্ছে সব Bubly র জন্য, নয়তো এত বছর কখনো Shakib কে নিয়ে কেউ কিছু বলে নাই। এখন অর্ধেক বয়সে এসে জীবনের কষ্ট করতে ক্যারিয়ার, এটা ঠিক। জয় মানুষের মতো মানুষ হোক, সেটা সবাই দোয়া করে, বাট অপুর একটা ব্যক্তিগত জীবন আছে, তারও তো একটা মন আছে, সেও তো চায় স্বামী আদর ভালোবাসা। জয়কে মানুষ করতে তো সন্তান মানুষ করা হলো, তার ব্যক্তিগত জীবনটা কি হবে? ঠিক বলছে মিতানা আপু, এই জন্য সে তার ভালো চিন্তাটা করবে। আর শাহজাহান বিবি, দাদা আমি শেয়ার করেছি, thank you. Tamim ছোট ভাই, ভাই কেমন আছেন? তামিম তুমি আমার লাইভে আসছো, তোমাকে তো সাকিবিয়ান থেকে বয়কট করে দিবে রে ভাই। <laughs> আমাকে নিয়ে ভিডিও বানিয়েছো, ধন্যবাদ, দরকার নেই, তোমাকে তো অনেক গালাগালি করেছে। আমি তো ভাই সাকিবিয়ান না, একমাত্র সাচ্চা সাকিবিয়ান দুইজন আছে, একজন গাজীপুর আর একজন মনে হয় ইয়াতে ঢাকার কোন জায়গায় জানি। দাদা আমি সবসময় দিদির পাশে থাকবো, সেদিন দিদির যে কোনো ডিসিশন নেবে, যা কিছু করবে সবকিছু অবশ্যই অবশ্যই Apu বিশ্বাস যখন যে ডিসিশন নেবে সেই ডিসিশনকে আমরা সমর্থন জানাবো। Shakib ফ্যান, সারা জীবন Shakib এর নাম বেচে পেজ দাঁড় করা, এখন আসছেন Shakib এর বদনাম করতে। ইমান আমল ঠিক করেন ভাই, মুনাফিকের খুব খারাপ। আমার পেজটা আপনি নিয়ে যান ভাই, Shakib খানের নাম দিয়ে আমার পেজ দাঁড় করানোর কোনো কিছু নেই। খুব জোর আমার পেজে 200 থেকে 300 সাকিবিয়ান আছে, এর বেশি কিছু নাই। সবাই আনফলো করে আমাকে চলে যান ভাই প্লিজ। আমি সাকিবিয়ান না, আমি Shakib খানের ভক্ত, আমাকে প্রমাণ দিতে হবে না। সাকিবিয়ান নামটা আমার কাছে আর ভালো লাগে না ভাই। আপনারা ভালো থাকবেন, দোয়া করি আপনাদের জন্য সবসময় শুভকামনা রইল। আমি কারো নাম বেচে আমার পেজ দাঁড় করাইনি। আমি এরকম বহু পেজ গেছে আমার এই পর্যন্ত, এটা হলো 11তম পেজ, পেজ মনিটাইজহীন পেজ। আমি কথা বলার জন্য পেজ খুলি, প্রতিবাদ করি, তখন আমার পেজ স্ট্রাইক মেরে দেয়, ক্লোজ করে দেয়, মামলা করে দেয়, আবার নতুন পেজ খুলি, আবার কথা বলি। অতএব আমি কারো নাম বেচে পেজ দাঁড় করাই না। যারা আমাকে ভালোবাসে এমনিতে আসে, আমাকে সাপোর্ট করে, তাদেরকে আমি ধন্যবাদ জানাই এবং তাদেরকে নিয়ে আমার সংসার। ওকে Shakib ফ্যান, আপনি কতটুকু আমাকে চিনেন একটু চিনার চেষ্টা করিয়েন। যদি Shakib Bubly কে বিয়ে করে তাহলে অপুদিকে Bubly সবকিছু থেকে বঞ্চিত করবে, সতীনরা কবে তাই করবে, শান্তি পাবে না অপুদি। সাদিয়া ইসলাম, শুনলাম তো Bubly কে আমেরিকাতে বিয়ে করছে Shakib ভাই। বিশ্বাস করেন ভাই, Shakib খানের ছবি ছাড়া অন্য কোনো হিরোদের ছবি সিনেমা হলে দেখা অনেক চেষ্টা করেছি, কিন্তু মন সাই দেয় না। আমারও তো একই অবস্থা মুসা ভাই, আমারও একই অবস্থা, কারণ অন্য কোনো হিরোর ছবি দেখতে পারি নাই। এক সালমান শাহর পরে Shakib ভাই ছাড়া অন্য কোনো হিরো ছবি ভালো লাগে না। কিন্তু এখন আর কি করবো, এখন তো আমি হলেও যেতে পারবো না, হলে গেলে নাকি আমার ঠ্যাং টুং ভেঙে দিবে, হাত পা ভেঙে দিবে। আচ্ছা, আপনি যে মুসলমান হয়ে কাফেরের জন্য Shakib ভাইকে এভাবে অপমান করতেছেন, মনের মধ্যে একবার খারাপ লাগে না? Shakib ফ্যান, আপনি যদি সিনেমার প্রেমী হন তাহলে ধর্মটাকে এখানে মিশাবেন না। ইসলাম ধর্মে কখনোই কোথাও জায়েজ নেই যে আপনি সিনেমা করেন, সিনেমায় পর্দা ছাড়া হই হই চই চই লই লই করেন, হাফ প্যান্ট পরেন, পানিতে গোসল করে পুরো শরীর দেখান, এখানে কাফের আর ইমানদারের প্রশ্নই আসে না। আপনি যদি সিনেমা, এখানে আপনার এখানে জায়গা নেই। আপনি Shakib ফ্যান হয়েছেন, আপনি নামটা দেওয়া ভুল করেছেন, এই নামটাই দেওয়া ভুল করেছেন। সিনেমার মানুষদের ধর্মের মধ্যে আটকে রাখা যায় না, সেটা তাদের অন্তরে থাকে এবং ব্যক্তিগত জীবনে থাকে। সিনেমার মধ্যে ধর্মটাকে আপনারা মিশায়েন না, এই বোকামি মূর্খতা করিয়েন না। এত মূর্খ আপনি, এটা তো আমি ভাবতেই পারিনি। এখানে জাত নিয়ে বিচার করে না, একটা মেয়ের লাইভের ব্যাপার। তাহলে আপনি Shakib ভাইকে যা প্রশ্ন করেন, তিনি হিন্দু মেয়েকে কেন বিয়ে করলেন, হিন্দু মেয়ের পেটে কেন বাচ্চা দিলেন, হিন্দু মেয়ের সঙ্গে কেন 10 বছর এক ঘরে এক বিছানায় সংসার কাটালেন? শুধু কি Apu বিশ্বাস দায়ী নাকি Shakib ভাইও দায়ী? আবার আপনি Shakib ফ্যান হয়েছেন, এই প্রশ্নটা করে তো আপনি Shakib ভাইকে বিপদে ফেলালেন। Shakib ভাইকে তো আমি অপমান করছি না, আপনারা অপমান করছেন। Thank you মুসা ভাই, thank you very much. থাকিয়েন, মধুমিতায় সিনেমা দেখতে যাবো, একদল বলছে আর কি, আমাকে নাকি মারবে মধুমিতা পেলে এবার, অমুক তমুক অনেক কিছু। তো আমি তো মধুমিতা যাবোই, দেখি কার বাপের এত বুকের পাটা আছে তুফানকে মারে। তুফান তো সিনেমা দেখবেই, Shakib ভাইয়ের সিনেমা তো দেখবোই আমি। একদম মাসুদ ভাই ঠিক বলছেন, একদম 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 ঠিক বলছেন। ঘাস ফড়িং, শিশির মেঘলা share done, thank you বোন। মানে ওরা হুমকি দিছে যে আমি যেন লাইভে না আসি, আমি যেন Shakib খানের নাম না নিই। আমি হাজারবার Shakib খানের নাম নিব, ঠেকাও তো দেখি। আরে বেটা, 20টা বছর কাটিয়েছি Shakib ভাইকে নিয়ে, তো আমি তোদের কথায় Shakib ভাইয়ের নাম বলা বন্ধ করে দেবো? আমার মতো করে, আমার দর্শন নিয়ে, আমার ভাবনা নিয়ে, আমার চিন্তা নিয়ে আমি Shakib ভাইয়ের নাম বলবো। Shakib ভাই অন্যায় করলে আমি সেটা বলবো, Shakib ভাই ভালো কাজ করলে সেটা বলবো। এই চোর, এই ছ্যাঁচকাদের কোনোদিন দেখিনি। যখন ইকবাল আক্রমণ করে তখন এরা একটা এক লাইন পর্যন্ত ফেসবুকে প্রতিবাদ করে না ইকবালের বিরুদ্ধে, ভয়ে তখন হারায় যায় সোশ্যাল মিডিয়া থেকে। অথচ আমরাই প্রতিবাদ করি। ঘাসফড়িং জয়েন করেছেন, কেমন আছেন, কি অবস্থা বলেন, ক্যামেরায় আসেন, অন্ধকারে কেন?
<laughs> আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাইয়া?
এই তো আছি বোন।